হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। ভাই আমার রুমের মধ্যে সব কিছুই সাজানো গোছানো আছে, শুধু এই যে এইটা বাদে। এই রাউটারটা কিন্তু ভাই আমার র্যাকের পুরো জায়গাটা খেয়ে ফেলেছে। তো ভাবলাম কেননা রাউটারের জন্য একটা স্ট্যান্ড অর্ডার করা যাক। তো আমি হচ্ছে দারাজ থেকে একটা router stand অর্ডার করব। তো দারাজে router stand লিখে সার্চ দেওয়ার সাথে সাথে দেখতে পাচ্ছেন অনেকগুলো চলে আসছে। এখান থেকে সর্বোচ্চ কম দামে যেটা, এটা হচ্ছে 128 টাকা। তো এটার প্রাইস কিন্তু অনেক অনেক সময় অনেক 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 কমে যায়। তো আপনারা যদি এগুলো অনেক কমে কিনতে চান অবশ্যই আমাদের টেলিগ্রামে জয়েন থাকতে পারেন, কারণ আমাদের টেলিগ্রাম চ্যানেলে কিন্তু শুধু এই ধরনের প্রোডাক্ট না, দারাজে যত প্রোডাক্ট আছে সমস্ত প্রোডাক্ট কম দামি যখনই হয় তখনই কিন্তু আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে শেয়ার করে থাকি। দারাজের সর্বোচ্চ কম দামি যে পণ্যগুলো সেগুলো কিন্তু আমরা আমাদের টেলিগ্রামে শেয়ার করে থাকি। তো আপনারা অবশ্যই আমাদের টেলিগ্রামে জয়েন থাকতে পারেন। আর আমাদের টেলিগ্রাম চ্যানেলে কিন্তু 11 টাকার ডিলস, মিস্ট্রি বক্স এগুলো শেয়ার করা হয়, তাই অবশ্যই জয়েন থাকবেন। টেলিগ্রামের লিঙ্ক থাকবে ভিডিও ডেসক্রিপশনে। আমি হচ্ছে কম দামি কম দামি কিছু পণ্য এটার সাথে একসাথে 4টা অর্ডার করব। তো ফাইনালি আমি কিন্তু রাউটার স্ট্যান্ডটা অর্ডার করে ফেলেছি, এখন দেখতে পাচ্ছেন হাতেও পেয়ে গেছি। তো এটা এখন আনবক্সিং করে আপনাদের সাথে শেয়ার করি। তো দেখতে পাচ্ছেন আনবক্সিং করে ফেললাম। প্যাকেজিং ভাই মোটামুটি ভালোই করেছে। তো আমি অর্ডার করেছি ভাই একটা নুডলস আর হচ্ছে ভাই এই যে এইগুলো দুইটা, তো একসাথে ভাই মোট 4টা হয়েছে। আর এই যে router stand দেখতে পাচ্ছেন, তো রাউটার স্ট্যান্ডটাও খুলে ফেলে দেখি কেমন। এই যে router stand খোলার পরে এই রকম আমরা কিন্তু পাচ্ছি। এটা হচ্ছে ভাই ফ্লাইবোর্ড বলে এটা। এইটার মধ্যে ভাই router রাখলে ভাই কোনো সমস্যা হবে না। সাথে কিন্তু এই যে এরকম দুইটা ক্লিপ দেওয়া হয়েছে। আর এটা ফিটিং করাটা একটু দেখাই। ফিটিং করার ক্ষেত্রে ভাই একটা বিষয় আপনারা একটু দেখবেন, সেটা হচ্ছে এই যে সাইডের যেগুলো আছে ওগুলো ভাই আপনারা একটু ব্লেড দিয়ে কেটে নেবেন। একটু ব্লেড দিয়ে কেটে নিয়ে এরপর যদি ঢুকিয়ে দেন তাহলে ভাই ইজিলি ঢুকে যাবে। আর যদি ভাই একটু না কেটে অমনি আপনি ঢুকাতে চান তাহলে কিন্তু ভাই এটা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। একটু কেটে নিলে কিন্তু একদম ইজিলি এটা ঢুকে যায়। তো ফাইনালি কিন্তু আমাদের পুরো সেট দেখতে পাচ্ছেন, এই যে এইরকম একটা সেট হয়। তো আমি হচ্ছে রাউটারের মধ্যে লাগিয়ে এরপরে আপনাদের সাথে একটু শেয়ার করে আপনাদের একটু দেখাই। তো ফাইনালি দেখতে পাচ্ছেন এই হচ্ছে আমাদের router stand. আমার router এবং অনু এবং মিনি ইউপিএস যেগুলো আছে সেগুলো কিন্তু ভাই একদমই ভালোভাবে এটা এখানে বসে গেছে, দেখতে পাচ্ছেন একদমই ভালোভাবে বসে গেছে। তো 128 টাকা হিসাবে আমার মতে ভাই একদমই ওকে আছে। কারণটা হচ্ছে 128 টাকা এত সুন্দর একটি প্রোডাক্ট। এখন কিন্তু ভাই র্যাকের উপরে পুরো জায়গাটায় পড়ে রয়েছে। এই শুধু একটা রাউটার জন্য কিন্তু পুরো র্যাকটা এখানে ভাই কেমন যেন দেখা যাচ্ছিল, এখন দেখতেও অনেকটাই সুন্দর লাগছে। তো টানাটানির কোনো সম্ভাবনা নেই, আপনারা চাইলে ভাই নিয়ে নিতে পারেন। এটা লিঙ্ক থাকবে ভাই ভিডিও ডেসক্রিপশনে, এবং যদি আমাদের টেলিগ্রামে জয়েন থাকেন তাহলে ভাই খুবই কম দামে, এর থেকেও কম দামে ভাই আপনারা আমাদের টেলিগ্রামে পেয়ে যাবেন। তো আশা করি দেখতে পারছেন যে কেমন router stand এটা। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই একটি লাইক করে দেবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।